পরবর্তীকালীন সরকারকে আমরা জানাতে চাই যে আজকে আমরা রাজপথে একাত্রিত হয়েছে কি দাবিগুলো আদায়ের জন্য বিশেষ করে চুরাই সরদের স্বীকৃতি সহ এই বাংলাদেশকে সুন্দর একটা দেশ তৈরি করার লক্ষ্যে যে জুলাই সনদ তৈরি হয়েছে এই সনদে আইনি ভিত্তি জাতীয় নির্বাচনের আগেই এটা আমরা চাই এবং হবে দিতে সমস্ত রাজনৈতিক দলগুলো এই আইনি ভিত্তির ব্যাপারে গণভোটের ব্যাপারে তারা একমাত্র পোষণ করেছে কিন্তু আজকে বাংলাদেশের ভিতরে উল্লেখযোগ্য যারা কয়েকবার দেশ পরিচালনা করেছে তার ভিতরে একটা দল হলো বিএনপি আজকে বিএনপি যে গণভোটের ব্যাপারে প্রস্তাব রেখেছে যেদিন জাতীয় নির্বাচন সেদিন নাকি গণভোট সম্মানিত আলোচকরা বলেছেন আপকো জাতীয় নির্বাচন করবেন কোন আইনের ভিত্তিতে সেই আইনের ভিত্তি হলো জুলাই স্বরাজ যখন আইনে ভিত্তি করে তখন জাতীয় নির্বাচন আইনে ভিত্তি পেয়ে যাবে নরসিরা ওবাইদানি বাদশতে ঘরে বসে থাকার সময় নাই আমরা আজকে রাস্তায় আসলাম тезиস কি কাট করব বাংলার শ্রমিক থেকে ছাত্রের আজকে আমরা দেখেছি দুই শ্রেণীর মানুষ এখন দুই মেরুতে অবস্থান করছে এর ভিতরে এক শ্রেণীর মানুষ হল যারা নাকি আমরা দেশও প্রেমিক আর এক শ্রেণীর হল ক্ষমতা প্রেমী আওয়ামী লীগ সরকার তারা দেশ প্রেমিচ্ছিল তারা ছিল ক্ষমতা প্রেমী তারা কিন্তু এক পর্যায়ে আমাদের বাংলাদেশ থেকে পালিয়ে কাকাতার পর হয়ে ভারতে অবস্থান করছে নব্বারা ফেসিস খাওয়ার চিন্তা করছেন যারা ঘন ভোট নির্বাচনের আগে যাওয়ার ব্যাপারে তারা করছেন আমি তাদের উদ্দেশ্য করে বলতে চাই আজকে বাংলাদেশের ছাত্র জনগণ সর্বশ্রেণীর মানুষ আজকে সর্বপ্রথম চায় তারপর কিন্তু আপনারা যদি এই চুলাই সরল আইনি ভিত্তি দেওয়ার ব্যাপারে দরে বসে করে থাকেন আমাদের বাংলাদেশের তিন দিকে ভারতের কাটাতা এড়ে কিন্তু আপনারা পালাবেন কোথায় আপনাদের জন্য অপেক্ষা করছেন সেই দক্ষিণে বঙ্গোপ সাগর আর কত রাস্তায় নামতে হবে এরপরে পরামর্শ ভিত্তি আমরা বাংলাদেশের সর্বস্তরে মানুষদের নিয়ে এমন কর্মসূচি ঘোষণা করব আপনি জাতীয় নির্বাচনের আগে দেখতে